বন্ধুরা, আপনারা কখনো ট্রাফিক জ্যামের মধ্যে ফেঁসে গেছেন? প্রচণ্ড রাগ হয়, হতাশা হয়ে যান। আবার যখন জ্যাম ছেড়ে গাড়ি যখন ধীরে ধীরে চলতে থাকে, তখন আবার রাগ কমে, মনটা শান্ত হয়ে আনন্দে ভরে ওঠে। আমরা জীবনে থেমে যাওয়াকে মেনে নিতে পারি না কোনো কিছুতেই, কিন্তু সর্বক্ষেত্রে আমরা এগিয়ে যাওয়াকে পছন্দ করি ও আনন্দ উপভোগ করি। ঠিক তেমনই ব্যক্তিগত জীবন হোক, ব্যবসা, চাকরি, সম্পর্ক, একই জায়গায় আটকে থাকুক আমরা কেউ পছন্দ করি না। যে কোনো পরিস্থিতিতে আমরা কেউ একই জায়গায় থেমে থাকতে পছন্দ করি না। যেভাবেই হোক আমরা সবাই সফলতা অর্জন করতে পছন্দ করি। তিনটি কথা বাস্তব জীবনে মনে রাখবে। যেভাবেই হোক তিনটি কথা মাথা ও মন থেকে দূরে রাখবেন, তাহলেই দেখবে আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন। এই তিনটি কথা আপনার জীবনে বড় শত্রু হয়ে, আপনার পথের কাঁটা হয়ে জীবনের সুখ শান্তি ছিনিয়ে নেবে। এক নম্বর কথাটি হলো, লোকে কি বলবে, কি ভাবছে আমার সম্বন্ধে। লোকে কি ভাবছে সেটা যদি আমি ভাবি, তাহলে লোক আমার সম্বন্ধে কি ভাববে? কথায় আছে না, সবসে বড় রোগ ক্যা কহেঙ্গে লোক। একদিন আমাদের বাজারে একটি লোক ফল বিক্রি করছে, আর পিছনে বোর্ডে চক দিয়ে লিখে রেখেছে, এখানে টাটকা ফল বিক্রি করা হয়। একটি খরিদ্দার এসে ফল দোকানদারকে বলল, আমরা সবাই জানি তুমি এখানে একই জায়গায় ফল বিক্রি করো, তাহলে বোর্ডে কেন লিখে রেখেছো এখানে টাটকা ফল বিক্রি করা হয়? লোকটির কথা শুনে দোকানদার প্রথম অক্ষর মুছে দিল, শুধু বোর্ডে লেখা থাকলো টাটকা ফল বিক্রি করা হয়। দ্বিতীয় খরিদ্দার এসে বলল, তুমি টাটকা ফল বিক্রি করছো, আমরা সবাই দেখতে পাচ্ছি, তাহলে এখানে কেন লিখে রেখেছো টাটকা ফল বিক্রি করা হয়? তুমি টাটকাটা মুছে দাও। দ্বিতীয় ব্যক্তির কথা মতো বোর্ড থেকে মুছে দিল। বোর্ডে শুধু লেখা থাকলো ফল বিক্রি করা হয়। তৃতীয় খরিদ্দার এসে বলল, আমরা সবাই দেখতে পাচ্ছি তুমি ফল বিক্রি করছো, তুমি তো বিনা পয়সায় দিচ্ছ না, তাহলে ফল বিক্রি করছো লেখার কি দরকার আছে? তৃতীয় ব্যক্তির কথা মতো দোকানদার সব মুছে দিল। তারপর চতুর্থ ব্যক্তি দোকানে এসে বলল, আরে ভাই, এত সুন্দর বোর্ড ঝুলিয়ে রেখেছো, কিছু লিখে রাখো না কেন? বন্ধুরা, প্রত্যেক মানুষের আলাদা আলাদা চিন্তা ভাবনা, প্রত্যেকটি মানুষ অন্যকে জ্ঞান দিতে ভালোবাসে। আমি বলছি না যে আপনি অন্য মানুষের জ্ঞান শুনবেন না, শুনুন, কিন্তু শুনতে শুনতে নিজের চিন্তা ভাবনাকে ভুলে যেন না যান, অন্যের চিৎকার শুনে যেন নিজের আওয়াজ ভুলে না যান। একটা গান আছে না, এই জন্য যে ব্যক্তি হেরে গেছে তার জ্ঞান শুনুন, আর যে জিতেছে তার থেকে শুনুন অভিজ্ঞতা। কিন্তু কোনো কাজের ক্ষেত্রে নিজের মাথাকে কাজে লাগাও। ভয় পাওয়ার কিছু এটা ভেবে যদি আমি ভুল করি, ভুল না করলে শিখবে কি করে? হিন্দিতে একটা কথা আছে না, হারেঙ্গে তো শিখেঙ্গে, শিখেঙ্গে তো শিখায়েঙ্গে। 2 নম্বর কথা, আমার কপালটাই খারাপ। কৃষকরা যদি বলে বৃষ্টি না হলে আমার কপালটাই খারাপ, এবছর আমি চাষ করব না, আপনারাই বলুন এটা কি কৃষকের কপাল খারাপ? হতে পারে, সবসময় ভালো সময় যায় না মানুষের। এটা মনে রেখো, খারাপ সময়েরও একদিন খারাপ দিন আসে। তাই বন্ধুরা, ভালো সময়ের আশায় বসে থেকো না, পরিশ্রম করতে থাকুন। পরিশ্রম হলো সঞ্চয়। পরিশ্রমের সঞ্চয় জমা হতে হতে দেখবেন আপনার সাফল্য একদিন আসবেই। 3 নম্বর কথা, আপনার মন থেকে দূরে সরিয়ে দিন যে আপনার জীবনের সবকিছু পারফেক্ট হোক। প্রত্যেক মানুষই চায় তার জীবন পারফেক্ট, সুন্দর, আদর্শময় ও আনন্দময় জীবন কাটাতে। এই চিন্তাভাবনা আপনার মন থেকে দূরে সরিয়ে রাখুন। জীবনটাকে বোঝা এতটাই সহজ নয় যতটা আমরা সহজেই ভাবছি। সময়কে কাজে লাগানোর চেষ্টা করুন। হ্যাঁ, মৃত্যুর কাছে আমাদের একদিন হাঁটতেই হবে ঠিকই, কিন্তু তার আগে জীবনকে জয় করতে শিখুন, জীবনকে উপভোগ করতে শিখুন।